আজকে আমরা খুব সহজে এই এমসিকিউটা সমাধান করব। তো দেখো, এমসিকিউ প্রশ্নটা বলছে কি, বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ হলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? এসএসসি পরীক্ষা 2016 সালে সিলেট বোর্ডে এসেছে। তো এই প্রশ্ন দেখো আমরা কিভাবে সহজে সমাধান করি। তো বলছে বর্গের এক বাহুর দৈর্ঘ্য কি এ, কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি দেখো, বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে কি √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো আমি লিখছি √2, এবার কি দেবো বাহু দৈর্ঘ্য। তো বাহু দৈর্ঘ্য আমাদের কত আছে এ, তাহলে লিখবো কি √2 ইন্টু এ, তাহলে বলতে পারি কি √2 এ। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, গ নাম্বার অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কি গ নাম্বার। আর ভুলে কেউ আবার কি এটা দাগ দিও না, কারণ দেখো এই জায়গায় আমাদের কি আছে রুট কি আছে টুর উপরেও আছে, আবার কি আছে এর উপরেও আছে, কিন্তু আমাদের রুটটা শুধু কার উপর আছে টুর উপর, এর উপর কিন্তু রুট হবে না। তাহলে কি দাগানোর সময় একটু কি খেয়াল করে দাগাতে হবে। তাহলে আমাদের অ্যান্সার কি গ নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পারছো। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।